ডোমজুড়ের অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে রয়েছে একটি প্লেন। এই দৃশ্য দেখে ছবি তুলতে ব্যস্ত পথচারীরা। ডোমজুড় অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে জাতীয় সড়কের পাশে হঠাৎ দেখা গেল দাঁড়িয়ে রয়েছে একটি প্লেন। দমদম এয়ারপোর্ট ছেড়ে এখানে কেন প্লেন, প্রশ্ন পথচারীদের। এখানে কেন দাঁড়িয়ে রয়েছে প্লেনটি? যদিও কোথাও নিয়ে যাওয়া হচ্ছে সেই খবর দিতে পারলো না কেউই। আর এই দৃশ্য দেখে এলাকার মানুষ থেকে শুরু করে পথচারীরাও ছবি ভিডিও তুলতে ব্যস্ত। আবার কেউ কেউ ভিডিও কল করে বন্ধু বান্ধবদের দেখাচ্ছে। আবার কেউ কেউ বলছে, এখানে কেন এলো প্লেনটি, কোনো কি দুর্ঘটনা ঘটেছিল? নানান রকম প্রশ্ন করতে দেখা গেল পথচারীদের মধ্যে। এই অভিনব ভিডিওটি দেখুন আমাদের চ্যানেলে।